তো বন্ধুরা, কালকে জামাই ষষ্ঠীর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু পুরোটা শেয়ার করা হয়নি। আজকে বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কোথায় গেল রে তোর দাদা?
এই তো এখানে বসে আছে।
ও কখন এলো এখানে? তখন তো দেখলাম বাইরে চলে গেল।
তাড়াতাড়ি কি নিয়ে এসছে রে এটা আবার সাজিয়ে ফুজিয়ে?
কখন কি করে কি জানি।
হুম, এটা হলো সন্ধ্যেবেলার আইটেম।
কি রে এটা? বাবা,
না
দধি কর্মা।
আর এটা কি?
উল্টো পাল্টা নাম দেয়, এটা দধি কর্মা।
দেখ না কি দিয়ে মেখেছে,
দধি কর্মা কাঁচা দুধ দিয়ে করে, ধরো উল্টো পাল্টা নাম।
কি সব সাজিয়েছে গো তোমার জন্য?
ওইসব ভালো লাগে। দেখ না দধি কর্মা খাওয়ার পর বাড়ি চলে।
আর তুই কি খাবি? আমি মাখবো নাকি বলে দে।
না আমি খাই না এসব।
দই খাবি তো?
হ্যাঁ শুধু দই খাবো।
না,
এ দেখ আম
দেখেছো বন্ধুরা, দেখো
ডাকলো এখন খাবো না,
জাম, এটা কি রে রসগোল্লা, আর এটা দধি
মিষ্টি।
ফোন করেছিল,
কর্মা।
হ্যাঁ আর এটা কি
চল এটা দেখ একবার, এটা দই,
কেমন করে সাজানোটা কেমন হয়েছে সেটা বল না,
দই।
এইটা দেখ একবার। দধি কর্মা মাখাটা আমার ভালো লাগে না, প্রত্যেক বছরই খেতে হয়।
অল্প করে খা।
ক বছর খেতে হয়?
হ্যাঁ না না
কত বলবি না।
ক বছর খেতে হয়?
তাহলে ইয়ে খাবি, ঘুগনি মুড়ি ফুড়ি খাবি নাকি?
আগের বারে বারবার খেয়েছিল বলে এক কথা নিয়ে পড়ে আছে সেই কবে দিয়ে।
আরে তোর ভাবতে হবে না, আমি অত খাওয়ার দিকে এগোচ্ছি।
ভাই ভাই খা খা।
আরে সেটা না, খাবি তো
এতবার খাওয়ালে হবে নাকি বলো?
হুম, এ কোনটা প্রথমে খাই?
কিছু।
ওইটা খাই।
তুমি খাও, ওর জন্য আনছি, ও আবার ওইটা খাবে না, চিড়া
ওই মিষ্টি জিনিসই তো সব আছে ভরা, তাহলে
আম আম এটা খাইয়ে
মুড়কিটা খাবে না।
ঘুগনি মুড়িটা মুড়ি আনা
ভাই,
নিয়ে আসবো তো
হয়নি তাহলে।
হ্যাঁ নিয়ে আয়।
মাসি ওর জন্য একটা দা বাটি ভাইয়ের জন্য।
ঘুগনি আছে, ঘুগনি আছে, মুড়ি
এটা আবার কার?
এই তো বললি আমার জন্য চিড়ে ছাড়া নিয়ে আয়, ধর,
তা বলে এত?
না খেলে দাদাকে দিয়ে দে।
বাবা,
আমাকে ভালো লাগে তাই।
দেখ খাচ্ছে, দেখ কিভাবে,
বাদিকে দাও।
আমি খাবো না,
আরে খাও, সুগার হয়েছে তো কি হয়েছে?
লজ্জা করিবেন না ভাই, বলে দে কি যেন লেখা থাকে এটা।
সুগার উনি কত খায় আম সেটা জানো তুমি?
খায়।
ভোরবেলা হলেই তিনটের সময় আম কুড়াতে যাবে।
তোর মাকে দেখ কিভাবে, দেখ দোকানে বসে আছে, খাচ্ছে। দেখো না দুজন পাশাপাশি বসেছে। মোটু পাতলু নাম দিয়েছি ওদেরকে, তোমাদের কেমন লেগেছে নামটা কমেন্ট করবে। এই যে মোটু আর এই যে পাতলু, মোটু আর পাতলু কি জোড়ি,
আমটা খেতে হেবি।
এক্ষুনি পা
হিমসাগর না, আমের রাজা হিমসাগর।
বাবা।
হুম
হ্যাঁ থাকো না আজকে, থেকে যাও।
এসি চলছে বলে ঘর দখল করতে এসেছি।
দেখো সব পঙ্গপালের দল।
হুম, এই দধি কর্মা খেয়ে না একটু দধি কর্মা।
এটুকু একা একা। আর ওকে দেখো, ওই তুই ওরকম চেকে চেকে খাচ্ছিস কেন রে?
দধি কারমাই ওটা।
খাবি খাই একটু।
আমার না ওইসব দধি কর্ম খায় না, কেউ মানুষ নাকি?
হুম
তুমি সবসময় অমন করে বলো কেন? দাও এক চামচ দাও, নিজে তো একাই খেয়ে নিলে।
হুম
চাবিটা আমি দিলাম,
দিয়েছি বলে ওই একাই খেয়ে নিল, দেখো।
হ্যাঁ
এখানে আনলি তো ওই যে
হুম, হেবি খাচ্ছে। এবার একটা জিনিস দেখ, আমগুলো এখানে এখানে সাজানো ছিল, আমগুলো খেয়ে নিয়েছে, আর জামগুলো দেখ চারটে চার কোনাতেই রয়েছে।
হুম হুম
এক একটা জাম বড় দেখতে হলো।
খাও না।
ওখানে একটা একজন টিপস দিয়েছে একজন।
বলে জাম খেয়ে জাম তাহলে খাবো না, গ্যাস হয়ে বলছে।
ওই যে বন্ধুরা দেখো, এখানে খাটের ফাঁক থেকে দেখা যাচ্ছে, দেখো ওই যে একটা ঠাম্মা বসে আছে বদ্দি, বলছে নাকি কি বলে এই যে জামের আটি নাকি চিবিয়ে খেলে সুগার কমে যায়।
জামের আঁটিগুলো খেলে শুকায়।
তোমরা কি কেউ জানো?
হাসছো কেন? তো কি হতে পারে?
তাহলে কমেন্ট করে জানাও। আর এটা কি ঠিক কথা? এটা কিন্তু অনেকে, হ্যাঁ আগেকার মানুষরা কিন্তু অনেক কিছু জানে, এটা কিন্তু ঠিক।
হুম বল খা। মিষ্টি খেয়েছি? মিষ্টি?
বল বদ্দি।
হ্যাঁ।
হুম,
জানি না, বেশি খাবো না, রাগ
ঠিক আছে বদ্দি, তুই খাস?
বলে লোকে খেতে বলে, খাই না। আরে শুকনো করে করে অনেকে গুঁড়ো করে, করে কৌটোয় ভরে রাখে।
আছে তো জাম, খা। ও আচ্ছা, হ্যাঁ ও এটাকে শুকায়, শুকিয়ে গুঁড়ো করে।
হুম,
হুম
অনেক রকম জিনিস আছে।
হ্যাঁ হাসলে হবে, এখনকার যুগে এগুলো কেউ জানে না, এগুলো আগেকার মানুষ জানে।
জাম কালকে দিবি, এখন আর খাবো না আমি।
হ্যাঁ তুমি তো ইএমআই তে শোধ করতে হয়
কোথায় নিচে একশো তিরিশ টাকা উঠে।
এখানে ওই যে মাসি ঘুগনি খাচ্ছে দেখো, আমরা এখানে ঘুগনি খাচ্ছি, ওরা এখন ঘুগনি খাবে না। ঘুগনিটা বেশ ভালোই হয়েছিল, এখন খাবো ঘুগনিটা।
মিষ্টিটা খাবো না এখন, কোনো মিষ্টিটা পরে খাবো।
হ্যাঁ আমি আর তুলে রাখতে পারবো না, দিয়ে দাও।
গাছ ভর্তি যাও।
দেখো বন্ধুরা ঘুগনিটা সেই হয়েছিল।
স্কুল দিয়ে আসার পরে তিনটে বাড়িতে আছে, আমি পারতে পারি না, গাছ
হুম
কি করছো গো?
দেখো
বাবা, মাথায় পড়ে না, মাথায় এটা মাথায় নিয়ে নাও।
তুমি বাঁ হাতে
দাও আমাকে দাও, দিয়ে দিচ্ছি। দাও না,
তুমি পারবে? এ বাবা, আমি ভাবলাম এখানে দেবে,
কপালে দিয়ে কপালে দিয়ে দিই, আমাকে কপালে দিয়ে দেবো, হয়ে যাবে।
তো আমি ভাবলাম এখানে দেওয়ার জন্য চাইলে, এটা তো করতে পারবে না।
বাবা হয় এটা কি করছে? এগুলো পড়ে না কি কেউ? এটা কি?
করে দেয় জানো বড়েরা,
বাবা,
এই জানি না তোর খাবি না নাকি, সর না রে বাবা।
একটু করে দাও দেখি, একটু করে দাও।
কি হয়েছে রে, খাওয়া দাওয়ার কি হয়েছে রে বাবা, তাড়াতাড়ি একদিন হয়
দাঁড়া করে দিচ্ছি,
ওরম ওরম করে করলে হবে না,
না।
দাঁড়া দেখি দেখি কোন কত দূরে ক্যামেরায় দিয়ে দেবো,
ওরম মুখের মধ্যে দিচ্ছ কেন?
এমন করে ক্যামেরায় দিয়ে দিই। দাঁড়া, কোনটা কত দূরে দেবো, কত দূরে দেবো?
ওই দেখো ওই দেখো ওই দেখো, ওরম করে হবে না।
দাঁড়াও না, এই দেখো এই পুটকিগুলোতে দাও তো, এটাকে দিয়ে দিই।
কি করছে দেখো। ওটা পুটকি বলে, ওটা ঘোরাতে হয়, হয়নি।
না না হয়ে গেছে, ধরো
আরে জিজ্ঞাসা কর না রে, ফোন কর না রে।
এইটা দাও, ওই যে ওইটা জয়েন্টটা দাও, জয়েন্টটা দাও।
একটা নড়ে যাচ্ছে।
হ্যাঁ, আর একটা পুটলি বাকি আছে, ঘোরাও।
নেই নেই,
হয়ে গেছে।
কিন্তু এও চলে যাচ্ছে, বাবাইও আজ
থেমে গেছে।
হুম, এবার ভালো লাগছে দেখো, দুটো হাত।
চলে যাচ্ছে কেন এত রাত্রি আবার? এ মানে ভাইকেও একবার ফোন করে বলতো।
কি গো ফোন করো না, কেউ নেই বাড়িতে।
তোমায় একটু টিপ দিয়ে দেবো তোমায়?
না মানা, এ মানা ভাইকেও ফোন কর না একবার, কি হয়েছে?
এই তুমি তো ছোট টিকলি পরো সবসময় থাকবে কি বলো? দিয়ে দাও না, সবসময় থাকবে।
আরে
দাও দাও
টিকলি পরার কি আছে?
এরকম সময় আবার কেউ যায়?
দাও দাও, আমাকে দাও, একটু দাও,
না না দিস না, দিস না।
টিকলি পরে থাকে সারাক্ষণ, ওটা উঠে যাবে, এটা উঠবে না।
একবার দাও, একবার দাও।
ও যেটা বলছিস সেটা কর না, আবার তো এক্ষুনি বারোটাটা ঘড়ির কাঁটা বেজে বল।
দেখো মাকে কিন্তু রাগিয়ে দিচ্ছে এবার।
হুম, মানে খাওয়া হবে না।
এই দেখো এবারে আমাদের শুরু হয়ে গেছে রাতের বেলা খাওয়া দাওয়ার পর্ব। এবার আমরা সবাই খাবো। দেখো এই ঘরে দুজন খেতে বসেছে, এখানে আমি খাবার দাবার দিচ্ছি এদের দুজনকে। আর ওই ঘরে বসেছে বাবা, ছোট ছেলে মানে আমার মেসো, আর বড়দি মানে বড় ঠাম্মা।
দিদিমাকে কিচ্ছু দিইনি।
আর ওখানে মা আর মাসি মিলে ওদেরকে খাবার দাবার দিচ্ছে।
নে, তো কতটা খাবে আলু দেবো তো?
আর আমি এই ঘরে আছি। দেখো তোমাদেরকে একটু ওই ঘরে নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখো এই দেখো এখানে সবাই মিলে এখানে ওরা খাচ্ছে। এইরকমভাবে সবাই মিলে খাওয়া দাওয়া করার মজাটাই কিন্তু আলাদা হয় বন্ধুরা, কি তাই তো? তোমরা কি বলো? খাওয়া দাওয়া প্রায় শেষের দিকেই, তাও আমি তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছি। দেখো এই দিনটায় আমরা সবাই মিলেই খুব আনন্দ করি, বাবা আমাদের জন্য এই আয়োজনটা করে। আর আগে ছোটোবেলায় দেখতাম মারা যখন যেত তখন মারা নিজের হাতে করে এখান থেকে গিয়ে ওখানে রান্না করে দিত আর জামাইষষ্ঠী পালন করা হতো। আমাদের সেই দিনগুলো খুব মনে পড়ে। আর এখন আমার বিয়ে হয়ে গেছে যেহেতু, তাই বাবা আর যায় না। মামা বলে, তাই বাবা বলেছে তোমরা আসো, কিন্তু মামারা এবছরে আসেনি। আমরা এই যে এই কজনে আনন্দ করছি দেখো। তো বন্ধুরা তোমাদের যদি ব্লগ ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো ঘরে গিয়ে দেখি এরা দুজন এবার কি করছে। দেখো
নে চাটনি দেবো, নে না, নে নে,
না, চাটনি ফাটনি খাবো না আমি এখন। চাটনি খাবো না আমি, চাটনি খাবো না,
তুমি না টুকু,
খাবো না, গা গোলাবে না।
তাহলে পায়েস নাও।
এখন কিছু খাচ্ছি না, কিছু খাবো
মিষ্টি মিষ্টিও খাবি না?
মিষ্টি মিষ্টি কিছু খাবো না।
ওই ওদেরকে দাও।
ওদের দুজনের খাওয়া হয়ে গেছে, এবার আমরা তিনজন খাবো। তো বন্ধুরা আজকে এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হবে আবার পরের অন্য কোনো ভিডিও নিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।